সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি আদায়ে প্রতিদিন এক ঘণ্টা করে কর্মবিরতি পালন করবেন কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে এক সংবাদ সম্মেলনে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম এ ঘোষণা দেয়। এর আগে মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে পর্যালোচনা কমিটির বৈঠক শেষে ভূমি সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অধ্যাদেশ বাতিলের বিষয়ে সিদ্ধান্ত। আরও জানাচ্ছেন Shamimuzzaman Chowdhury.
সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে টানা 4 দিন আন্দোলনের পর সরকারের আশ্বাসে একদিনের জন্য আন্দোলন স্থগিত করে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। আন্দোলন স্থগিতের দিনে মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে বৈঠকে বসে পর্যালোচনা কমিটি। বৈঠক শেষে কথা বলেন ভূমি সচিব। জানান, প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর পরবর্তী সিদ্ধান্ত আসবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত কি আলোচনা হয়েছে প্রত্যেকে আমরা সেটাই স্যারকে জানিয়েছি, যাতে স্যারের সুবিধা হয় মানে পরিবেশটা অ্যানালাইসিস করার জন্য। স্যার জানাবেন, প্রধান উপদেষ্টা মহোদয় আসলে তখন এটা তুলবেন আর কি জিনিসটা।
এরপরই বৈঠকে বসে কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ফোরামের দুই কো-চেয়ারম্যান জানান, দাবির বিষয়ে সরকারের সবুজ সংকেত মিলেছে, তবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার থেকে এক ঘণ্টার কর্মবিরতি চলবে।
আগামী দিনগুলোতে আমাদের কার্যক্রম অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা সচিবালয়ে শুধুমাত্র প্রতিদিন সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ কর্মবিরতি চলতে থাকবে।
আমরা কোনো কমপ্লিট কোনো সিদ্ধান্ত পাইনি। আমরা এই ভালো মন্দ কোনো কমেন্টস করতে পারতেছি না, তবে আমাদের প্রধান উপদেষ্টা আসা পর্যন্ত তারা হয়তো আমাদের কিছু নীরবতা পালন করার জন্য বলছে।
প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর সমস্যার সমাধান না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম নেতারা।
যদি কোনো ভালো কোনো ফলাফল আমরা না পাই, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।
সূচি করব।